আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কবুতরগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে বলবো। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। তো ভাইয়া মনে হচ্ছে খুবই বিজি, একটা কবুতর হাতে নিল দেখলাম। আছে
না ভাই, বিজি না ভাই, লাল গোল্লা।
লাল গোল্লা না
অনেকে লাল গোল্লা দেয়, চোখ থাকে ভাই কালো সাদা অন্য অন্য কালার, কিন্তু অ্যাকচুয়ালি গোল্লার চোখ কিন্তু ভাই কালো সাদা হয় না, গোল্লার চোখ হলুদ হয়।
কালো? হ্যাঁ, সাদা, হলুদ হয়। হ্যাঁ ওকে ঠিক আছে।
ঠিক আছে, আমার কাছে ভাই 10-15 জোড়া নাই, আমার কাছে সিঙ্গেল একটা মাদি আছে।
হ্যাঁ সিঙ্গেল একটা মাদি আছে না?
হ্যাঁ, একবারে নতুন সিঙ্গেল একটা মাদি। ঠিক আছে, মার্কিন দেখছেন, যা লাগে মার্কিন তাই আছে।
হুম হুম, মার্কিং মাশাআল্লাহ, হ্যাঁ তাই আছে।
এই দেখেন, এই যে লেজ দেখেন, ঠিক আছে।
এই যে ওকে ঠিক আছে, অনেক। হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এই মাদিটা সংগ্রহ করতে চান, ভিডিওতে দাম দেওয়া আছে, যাদের দরকার তারাই নিবেন, দাম শুনে কেউ অবাক হবেন না, কারণ বর্তমান বাজারে একটা ফ্রেশ গোল্লা 4 থেকে 5 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা আসতে চান চলে আসবেন, আর যারা দূর দূরান্তে থাকেন ডেলিভারি 24 ঘন্টা 64 জেলায় দেওয়া হয়, ডেলিভারি চার্জটা কিন্তু বহন করতে হবে আপনাদের। আর ভিউয়ার্স, ভিডিওতে একদম থাকবে, আর ডিসেম্বর মাস জুড়েই আমার ভিডিওতে দাম খুবই কম পাবেন, তাই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। কথা বেশি বাড়াবো না, অনেক বড় হয়ে যাবে। কবুতরগুলো দেখি, যাদের পছন্দ হয় তারাই যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই এবং দাম দর সম্পর্কে একটু ধারণা দিই। তো প্রথমে একটা রাজগোল্লা সিঙ্গেল কবুতর দিয়ে শুরু করতেছি ভাই। এটা কি মাদি না?
হ্যাঁ ভাই, একবারে নতুন মাদি, এখনো জোড়া দেওয়া হয় নাই।
নতুন মাদি না? ওকে ঠিক আছে, এটা আপনার 10 ফেদার কি ক্লিয়ার হয়েছে তো?
হ্যাঁ, 10 পর ক্লিয়ার। আরেকটা জিনিস ভাই চমক, গোল্লা কিন্তু হলুদ চোখের হয়।
হলুদ চোখের, হ্যাঁ
আপনারা যারা গোল্লা কিনেন তারা কিন্তু চোখের দিয়ে খেয়াল করেন না, চোখের দিয়ে খেয়াল করেন, কিন্তু অরিজিনাল হলুদ চোখ।
ওকে ঠিক আছে। এই মাদিটা কত রাখা যাবে ভাই?
মাদিটা ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ,
ভাই এটা কি ফিক্স না আলোচনা করা যাবে?
আজকের ভিডিওতে ভাই একদম থাকবে, শুধু এইটার দিকে চায়েন না, সামনে কিন্তু আরো অনেক কম দামে কবুতর আছে।
ওকে ঠিক আছে, এটার দাম তাহলে 2000 টাকা থাকবে।
হ্যাঁ, 2000 টাকা ভিডিওতে একদম, আপনারা 1000 টাকা ভালো ভালো গোল্লা পাবেন। আজকে ভিডিও দেখতে থাকেন
ওকে ঠিক আছে, চলেন অন্য পেয়ারগুলো দেখি। আর এইখানে কিন্তু ওই যে ভাইয়া বলছিল যে 1000 টাকায় গোল্লা কবুতর রয়েছে আরো।
ভাইয়া। আপনি দেখেন মাদিটা কিন্তু আকাশি কালার, আর কালারটা 100%, আর নটটা হচ্ছে টাইগার।
হ্যাঁ মাদিটা, হ্যাঁ মার্কিং নটটা টাইগার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, দেখে তো মনে হচ্ছে যে ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এই অল্প দিন আগে বাচ্চা সরাইছে, আবার ডিম দিবে।
ওকে ঠিক আছে ভাই, এই জোড়াটা কি 1000 থাকবে না?
একদম 1000 টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এরকম একটা মাদি কিনতে গেলে কিন্তু 800-900 টাকা লেগে যায় আকাশি কালারের ভিতরে। তো এই জোড়াটাই কিন্তু আপনারা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু এক জোড়া শার্টিন কবুতর আছে, জর্না শার্টিন কবুতর, যেমন মার্কিং তেমন ফিটনেস আর তেমন কিন্তু কোয়ালিটি রয়েছে কবুতরগুলোর মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ে ফেদার আছে,
100% ট্রাই করিবে।
আর লেজে কিন্তু এই যে দেখেন কড়ি আছে দুইটারই, হ্যাঁ, আর বুকে কিন্তু টাই আছে মাশাআল্লাহ। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং, সম্পূর্ণ রানিং। এটা মাদি, এই যে আপনার রং দেওয়া যেটা মাদি
রানিং জোড়া। হ্যাঁ, রং দেওয়াটা হচ্ছে আপনার মাদি কবুতর। যাই হোক, এই জোড়াটা ভাইয়া কত রাখা যাবে?
ভাই 1800 1900 বাদ, আজকে 1300 টাকা, ভিডিওতে একদম 1300 টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু এই যে ভাইয়া বলে দিচ্ছে 1500 না 1800 না, এই জোড়াটা কিন্তু আপনারা অনলি 1300 টাকায় আজকের অফারে পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আর এক জোড়া রাসগোল্লা কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন মার্কিং কিন্তু দুইটার একদম সেম টু সেম।
100% রাজগোল্লা ভাই।
তো শিবলু ভাই যে কালেকশনগুলো করে থাকে মাশাআল্লাহ, এগুলো কিন্তু দেখার মতো, শুধু গোল্লা না, মার্কিং থাকতে হবে কবুতরগুলো, খুবই সুন্দর। আর এই যে এটাও কিন্তু আপনার হলুদ চোখের কবুতর, খুবই সুন্দর। ভাইয়া বাম পাশেটা মাদি না?
হ্যাঁ আমি তো আগে বলেছি ভাই গোল্লা কবুতর হলুদ চোখেরই হয় বেশি।
ওকে ঠিক আছে, বাম পাশেরটা তো মাদি তাই না ভাই?
হ্যাঁ বাঁ পাশেটা মাদি, ডান পাশেটা নয়, রানিং 100%।
ওকে ঠিক আছে, রানিং জোড়া। ওকে, এই জোড়াটা ভাইয়া কত থাকবে দাম?
এই জোড়ার দাম থাকবে মাত্র ভাই 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ 2000 1800 বাদ, মাত্র 1350 টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, এই জোড়াটা কিন্তু 1350 টাকায় আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
ওই যে ডিম পাড়ার জন্য ই করতে দেখছেন, ওই দেখছেন
জোড়া চিলা কবুতর আছে, টোটালি কিন্তু এইগুলা অরেঞ্জ চিলা, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
100% অরেঞ্জ চিলা, আপনার চুরি মোজা পায়ে ফেদার
হ্যাঁ, পায়ে চুড়ি মোজা আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। ভাইয়া রানিং জোড়া তো না?
100%।
রানিং জোড়া। আপনার বাম পাশেরটা কি? এই যে এটা, এটা নর, এটা মাদি আর এটা নর না?
এইটা মাদি। হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা ভাইয়া কেমন দাম থাকবে?
এই পেয়ারটা একদম 1300 টাকা, দামাদামি নাই, আমি আগেই বলতেছি পুরো ভিডিওতে একদম।
ও
আজকে ডিসেম্বর মাস সামনে, ঠিক আছে, 2 দিন পরে, আর ডিসেম্বর উপলক্ষে দাম থাকবে একবারই কম, মাত্র 1300 টাকা।
ওকে ঠিক আছে, বিজয় মাস উপলক্ষে কিন্তু এই জোড়াটা অনলি 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু সাপ চোখের কবুতর, পায়ে ফেদার আছে। আর এই যে দেখেন খুবই সুন্দর আপনার এই যে দেখেন পাখাগুলো পর্যন্ত কিন্তু অরেঞ্জ। যাই হোক, এই জোড়াটা কিন্তু দাম পড়বে অনলি 1300 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া মিলি রেসের কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠোঁটের শেপ দেখেন, এই যে দেখেন একেবারে কিন্তু ডাউন শেপের কবুতর।
সুপার মিলি ভাইয়া।
ওই যে দেখেন ওইটাই নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওইটা কিন্তু না। আর এই যে এটা কিন্তু মাদি। কবুতরগুলো কিন্তু খুবই ছটফটা আর চঞ্চল কবুতর। আর এই যে একদম কিন্তু লাইট কালার মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভাইয়া এটার দাম কেমন থাকবে?
আপনার মিলি রেসার আছে আমার এখানে 3 জোড়া, 3 পেয়ার আছে, নিলে নিতে পারে।
3 পেয়ার আছে না?
3 পেয়ার একসাথে নিলে মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 3 পেয়ার নিলে 4000 টাকা না?
আর এটা থাকবে সিঙ্গেল 1500 টাকা একদম।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা যদি আপনারা নেন, শুধু এই সিঙ্গেল পেয়ারটা নেন, সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে 1500 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া মাক্সি রেসার আছে মাশাআল্লাহ, কালার কিন্তু খুবই সুন্দর, কবুতরগুলো কিন্তু খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন দুটা কিন্তু একদম same to same colour, same কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। আর চোখের কালারও কিন্তু দুইটার সেম।
ভাই রানিং তো না?
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাইয়া।
ওকে ঠিক আছে, সম্ভবত সামনেরটা মাদি পিছনেরটা নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকা, 1600 1800 বাদ, আজকে 1300 টাকা।
এই পেয়ারটা কেমন থাকবে ভাইয়া? ওকে ঠিক আছে, এই যে দেখেন এই পেয়ারটা কিন্তু আজকে 1300 টাকায় আপনার ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। 1600 নাই, 1800 নাই, 1500 নাই, অনলি 1300 টাকায় কিন্তু আজকে এই জোড়াটা নিতে পারবেন। আর এখানে কিন্তু বিগ সাইজের এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। একটা হচ্ছে সবজি আর একটা কিন্তু আপনার ব্ল্যাক চেকের ভিতরে খুবই সুন্দর। সবজিটা নর না ভাই?
হ্যাঁ এটা নর আর ব্ল্যাক চেকটা মাদি।
সবজিটা নর, ব্ল্যাক চেকটা কিন্তু আপনার মাদি কবুতর।
হ্যাঁ বাচ্চা কিন্তু ভাইয়া সবজির মধ্যে আসে,
বাচ্চা সবজি আসে না? ওকে ঠিক আছে, এটা স্বাভাবিকই, নরের ব্ল্যাকটাই বেশি পায়, যাই হোক। আর খুবই সুন্দর, এই যে দেখেন ডিম বাচ্চা করানো কিন্তু এই পেয়ারটা
খুব বড় ভাইয়া, দুইটা মনে হয় যে প্রায় 1 কেজির উপর আছে।
1 কেজির উপর আছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, জোড়াটা কেমন দাম থাকবে?
ভাইয়া এইসবের তো 3000 3500 রেট ছিল, বা এখনো আছে 2000 2500 টাকা, আজকেরটা মাত্র 1600 টাকা।
হুম হুম আচ্ছা, আজকে 1600 টাকা না?
যদি ডিম না পারে কবুতর রিটার্ন।
ওকে ঠিক আছে, ডিম না পারলে কবুতর কিন্তু আপনারা ব্যাগ দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন অনেক বড় সাইজের অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর কিন্তু মাশাল্লাহ। আর যদি ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে কানেকশন করে আপনারা কবুতরগুলো কালেকশন করে নেবেন। আর এখন কিন্তু আরেক জোড়া কবুতর বিগ সাইজের রেসার কবুতর দেখতে পারতেছেন, কাশ্মীরি রেসার কবুতর মাশাল্লাহ। এটা কিন্তু সিলভার কালার, দুইটারই বার আছে। আর রেয়ার কালেকশন, হ্যাঁ এই কালারটা কিন্তু টোটালি নাই, খুবই সুন্দর।
লিয়ার কালেকশন ভাই খুব কম পাওয়া যায়।
এই যে পিছনেরটা আপনার নট ডাকাডাকি করতেছে।
আর চোখ দুটা দেখেন একবারে হলুদ চোখ।
হ্যাঁ এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ এটা ডিম বাচ্চা আমার এখানেই করছে,
এখানে ডিম বাচ্চা করছে কয়েকবার, আমিও জানি। যাই হোক খুবই সুন্দর। তো ভাই এই জোড়াটা কেমনে কি?
একদম 1600 টাকা।
এটা একদম 1600 টাকা।
হ্যাঁ এই পেয়ারটা মানে বাচ্চাই বিক্রি করছে ভাই 1200-1300 টাকা, রানিং পেয়ারটার দাম থাকবে একদম 1600 টাকা।
ওকে ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করে নেবেন, দাম থাকবে কিন্তু একদম 1600 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া টেলমার্ক কবুতর আছে, খুবই সুন্দর, মানে কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, এই যে দেখেন। আর কবুতরগুলো হচ্ছে একদম কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর। হাড়ির উপর একটা নর, নিচেরটা আপনার মাদি। ভাইয়া এটা রানিং না,
হ্যাঁ সম্পূর্ণ রানিং ডিম পাড়া, আমার এখানে ডিম পারছে।
ডিম পারছে না?
হ্যাঁ আবার 10-12 দিনের মধ্যে ডিম পারবে, যে না মাটির গোয়া তো দেখছেন ফুলে গেছে,
ওকে ঠিক আছে, এটা হয়তো 10-12 দিন লাগতে পারে ডিম পাড়ার জন্য। যে এটা হাড়ের উপরটা কিন্তু মাদি, আর ওই যে নিচে যেটা আছে এটা নর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দমগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, চকলেট কালারের দম, আর বডি কিন্তু টোটালি আপনার হোয়াইট কালার, একদম ফ্রেশ কবুতর।
চকলেট কালার,
ভাই কত রাখবেন এই পেয়ারটা?
একদম 2000 টাকা ভাইয়া, একদম 2000।
একদম 2000 না?
এখনো মার্কেটে ভাই 3-3.5 হাজার টাকা দাম আছে, কিন্তু আজকে বলছি সব কম, সবই কমই দিব।
ওকে ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করে কালেকশন করে নেবেন, দাম কিন্তু থাকবে অনলি 2000 টাকা।
আর এখন কিন্তু দেখতে পারতেছেন এইখানে এক জোড়া রাজশাহী গিরিবাজ না ভাই?
100% রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। মাদিটা কিন্তু টোটালি আপনার ডাউন শেপ, এই যে দেখেন শেপ দেখেন কবুতরের খুবই সুন্দর।
চোখটা দেখান, শেপটা দেখান।
ওইটা মাদি হাড়িটা, আর ওইটা হচ্ছে আপনার নর, পেছনেরটা নর কবুতর। ভাই ডিম বাচ্চা করানো কি?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা রানিং পেয়ার ব্রিডিং করতেছে, আবার ডিম পারবে।
ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা না?
রাজশাহী গিরিবাজ ডাউন শেপের মাত্র 1200 টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, এটা দাম কিন্তু থাকবে অনলি 1200 টাকা। মাশাআল্লাহ বরাবরই কিন্তু ভাইয়ের এখানে কালদম কবুতর থাকে, সবার কাছে কিন্তু থাকে না, ভাইয়ের কাছে মোটামুটি ইন্ডিয়ান কালদম না।
ইন্ডিয়ান কালদম ভাইয়া 100%।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার এক জোড়া, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাইয়া।
রানিং পেয়ার, এটা হচ্ছে আপনার।
আর মাদিটাকে ডিম পাড়ার জন্য ঠোকরায় মাথা চুল উঠে বলে দেখছেন না, আর জিগার লাগে ভাই রানিং এর।
ওকে ঠিক আছে, তারপরে একটু বইলা দেওয়াই ভালো ভাই। যাই হোক, আপনার ওই যে বাম পাশে যেটা তুলনামূলকভাবে বাম পাশে আছে ওইটাই আপনার নট কবুতর না
নো হ্যাঁ,
ভাই? এটার প্রাইস কেমন এই জোড়াটা?
কোনটা? এটা প্রাইস ভাইয়া 1500 টাকা একদম, একদম 1500 টাকা।
একদম 1500 না? ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বিগ সাইজের এক জোড়া কবুতর, দাম থাকবে ফিক্সড 1500 টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া বাঘা টাইপের কবুতর রয়েছে, খুবই সুন্দর। এই যে দেখেন, আর এটা কিন্তু বার রয়েছে দুইটারই আপনার বিগ সাইজের, আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, অরিজিনাল আফসান বাঘা কবুতর না?
অরিজিনাল আফসান বাগা ভাইয়া, কালারটা আফসান দেখছেন?
ওকে ঠিক আছে, এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর, খুবই সুন্দর। যারা গিরিবাজ পালন করেন তারা অবশ্যই বুঝবেন কবুতরটা কি খুবই সুন্দর। এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা সর্বোচ্চ 10 দিনের মধ্যে আবার ডিম পারবে।
আবার ডিম দিবে ইনশাল্লাহ, খুবই সুন্দর। আপনার ডান পাশেরটা নর আর বাম পাশেরটা কিন্তু আপনার মাদি কবুতর, ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা কত থাকবে দাম?
এই জোড়াটা যদি কেউ দামাদামি না করে আলোচনা করতে পারবে ভাই, দাম বলতেছি না, কারণ যারা গিরিবাজ পালন করে না তারা কিন্তু বুঝে না, যারা চিনে তারাই মানে আমার সাথে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে রইল।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে বন্ধুরা, যারা গিরিবাজ পালন করে বা গিরিবাজ কবুতর ভালো মানের কিনতে চান তারা কিন্তু এই জোড়াটার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু আর এক জোড়া সবজি রেসার না ভাই?
হ্যাঁ সবজি রেসার ভাইয়া।
সবজি রেসার কবুতর রয়েছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর। ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করা রানিং কবুতর,
এটাও কিন্তু ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। পেছনেরটা আপনার নর না?
নর সামনেটা মাদি। হ্যাঁ মাদিটা ডিমে চলে আসছে,
এই যে ডিমে চলে আসছে। এইটার পেয়ার কত থাকবে ভাইয়া?
মাত্র 1250 টাকা আজকে একদম ভাই।
1250 টাকা।
দাম শুনে কেউ অবাক হবেন না, কবুতর সম্পূর্ণ সুস্থ, ফিটনেস ভালো, দেখে নেবেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু 1250 টাকা থাকলো আজকের জন্য। তো অনেকে ডিফারেন্ট টাইপের কবুতর খুঁজতেছেন, এই জোড়াটা কিন্তু তার মধ্যে একটা খুবই সুন্দর। দেখেন লেজে কিন্তু বার আছে, আকাশি কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে পিছনে দেখতেছেন এটা কিন্তু আপনার নর মাশাআল্লাহ, ফিটনেস কিন্তু খুবই চমৎকার। আর এই যে হাড়ের উপর যেটা ওইটা আপনার মাদি কবুতর।
ভাইয়া এটার প্রাইস কেমন?
একদম 1600 টাকা ভাইয়া, 1600 টাকা।
একদম 1600 না? ওকে ঠিক আছে, যারা এই পেয়ারটা নিতে চান ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, দাম কিন্তু থাকবে 1600 টাকা। আর এখানে কিন্তু এক জোড়া গিয়াসুল্লি কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু চমৎকার।
পাল্লা লাইনে ভাইয়া।
এগুলো কিন্তু আপনার পাল্লা লাইনের কবুতর। এই যে দেখেন নটটার কিন্তু সিল আছে, দুই পাশে কিন্তু দুইটা সিল আছে, সম্ভবত পাল্লায় পড়ে যাওয়ার পরে কেউ আপনার ধরার পরে সেল করে দিচ্ছে। ওই যে দেখেন এই পাশেও কিন্তু আরেকটা রয়েছে। তো ভাই এটা কি আপনার রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং ভাইয়া।
রানিং পেয়ার। এই যে দেখেন, এই যে এটা আপনার মাদি কবুতর, আর ওই যে ওই পাশে যেটা ওইটা আপনার নট কবুতর। খুবই সুন্দর আর অ্যাক্টিভ কবুতর কিন্তু। তো ভাইয়া এই জোড়াটা কেমনে কি ভাই?
এইটা ভাইয়া দাম একদম 1300 টাকা।
একদম 1300, একদম 1200 টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 1200 টাকা একদম।
মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, খুব ভালো ডিম বাচ্চা করা পেয়ার। এই জন্য কিন্তু আপনারা 1300 টাকায়, সরি 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু লাইট কালারের ভিতরে এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর আছে, দেখেন কত সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, একেবারে 100% কোয়ালিটি ফুল কবুতর। শাটিন কবুতরের যা থাকা দরকার বৈশিষ্ট্য এটা কিন্তু তাই রয়েছে। ভাই ডিম কয়টা আছে এখানে?
ভাইয়া ডিমটা অ্যাকচুয়ালি বিক্রি হয়ে গেছে, ডিম 300 টাকা সেল হয়ে গেছে, নিয়ে যাবে।
ডিম সেল করে দিছেন?
কারণ যে নিচ্ছে তার বাঞ্জা কবুতর আছে, বাঞ্জাটা ফুটাবে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
এটা
প্রাইসটা বইলা দেন ভাই।
প্রাইস একদম 1600 টাকা।
একদম 1600 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন একদম কিন্তু ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই। একদম 1600 টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এই যে দেখেন একটা খাকি, এটা কি ভাই জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আছে ভাই, মানে দেখাইলাম বুঝলে চোখটা রিংটা, ঠিক আছে, চোখের রিং পাখাটা দেখেন কত ঘন, ঠিক আছে, আর লেজটা একবারে খাকি।
হ্যাঁ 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 মাশাল্লাহ,
এটা হচ্ছে একটা মাদি কবুতর, আর ওই যে নর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা নর না?
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, দেখেন খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। আপনারা যারা খাকি পছন্দ করেন কালেকশন করে নিতে পারবেন। তো ভাইয়া এটা প্রাইসটা কেমনে কি ভাই?
ভাইয়া কবুতর তো আসলে প্রাইস দিয়ে কিনা যায় না, ঠিক আছে, এটা যদি কেউ নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা 1500 টাকা থাকবে না?
হ্যাঁ কারণ কবুতর যারা পালন করে তারা যদি প্রাইস চায়, প্রাইস দেওয়া যাবে না, ঠিক আছে, এটা জাস্ট 1500 টাকা করে নিতে পারবে, কারণ একজন খাকি কবুতর বাজার প্রাইস এখন অনেক।
ওকে ঠিক আছে, হুম হুম ওকে ঠিক আছে, শুনলেন আর দেখলেন কবুতরের কোয়ালিটি মাশাল্লাহ। এই জোড়াটা কিন্তু 1500 টাকা হলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ এখানে একটা সিলভার গড়া কবুতর রয়েছে ভাই, এটা কি নর না মাদি?
নর ভাইয়া, নিউ রড, একবার নতুন রানিং হচ্ছে।
এটা নতুন রানিং একটা নর না? ওকে ঠিক আছে।
হ্যাঁ, 100% মার্কিন সাদা চোখের।
ওকে, এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, দুইটা চোখই কিন্তু সাদা চোখ। হ্যাঁ, আর এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা নর।
হ্যাঁ, লেজ পাকা কিন্তু সাদা।
ভাইয়া সিঙ্গেল নটটা কত রাখা যাবে?
এটা দাম চাচ্ছিলাম ভাইয়া 2000 টাকা, আলোচনা করতে পারবে যদি কারো পছন্দ হয়।
ওকে ঠিক আছে, এই নট,
আমি কিন্তু আগেই বলেছি দাম কিন্তু দিব খুবই কম, পুরো ডিসেম্বর মাস জুড়ে।
হ্যাঁ হ্যাঁ ওকে
দুই একটা কবুতর আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারে।
ওকে ঠিক আছে, এটা 2000 টাকা না?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম 2000 টাকা, আপনারা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে কিন্তু বন্ধুরা দুই কালারের দুইটা হোমা কবুতর রয়েছে, খুবই সুন্দর, অনেক বড় সাইজের। কালোটা নর আপনার, আর ওই যে সিলভার যেটা ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। হ্যাঁ ভাইয়া সিঙ্গেলই তো না, তাই না?
হ্যাঁ, সিঙ্গেল ভাইয়া,
সিঙ্গেল প্রাইস একটু বইলা দেন, নটটা কত পড়বে?
সিঙ্গেলে যে কালো যে নটটা আছে এটা 700 টাকা।
হ্যাঁ কালো নটটা এইটা 700 টাকা পড়বে না?
আর মাদি যে আছে সিলভার কালার যে মাদিটা, এটাও খুব বিগ সাইজের, এটাও 700 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, দুইটা মানে 1400 টাকা পড়বে।
হ্যাঁ, দুইটা 1400 টাকা, সিঙ্গেল নিলে 700 টাকা করে পড়বে। জোড়া যদি নিতে চায় 1400 টাকা,
হ্যাঁ ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলে 700 টাকা করে পড়বে, আর জোড়া নিলে 1400 টাকাই।
জোড়া নিলে 1200 টাকা রাখবো, যদি জোড়া নেয় 1200 টাকা,
ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট আছে, অনলি 1200 টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু 700 টাকা পার পিস।
700 টাকা পিস।